Hello guys, আসসালামু আলাইকুম। আমরা আজকে কি ফুকাই ফুকাই উড়াবো জানি? হ্যাঁ, ডানা ডানা ডানা। তাহলে আমরা এখন পশম কম্পিটিশন দেখবো, দেখা যাক কার পশমটা কতক্ষণ উড়ে। ঠিক আছে, সকলে পাশে থাকবেন। হ্যাঁ, তোমরা এক সাইডে থাকো, আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখনই কিন্তু উড়াইতে হবে, ঠিক আছে? আর এটা সবাই এইভাবে ধরো, মুখটার উপরে উপরে। হ্যাঁ, এক, ধরো আগে দেখি নি এটা কি পশম না আর কিছু। হ্যাঁ পশম, তোমারটা পশম, হ্যাঁ তোমারটা পশম, তোমারটাও পশম। নাও, রেডি, ওয়ান টু থ্রি। এই পশম কোথায় চলে গেছে? ফুকা ফুকা ফুকা। যাক, মজার একটা খেলা দেখলাম। কি মজা লাগছে? মজা লাগছে?
এ লাগছে আবার আবার।
দ্বিতীয় রাউন্ড চালাবো, দ্বিতীয় রাউন্ডে দেখি কার পশমটা বেশি বেশি উঠে। এর আগে কিন্তু তোমার পশমটা কিন্তু বেশি উঠছে, ঠিক আছে? এর আগে কিন্তু তুমি ফার্স্ট হয়েছে। এবার দুই number round, ready, one two three. এই এই যে এই যে কে? ঈশান, ঈশান, ঈশান কিন্তু এবার ফার্স্ট হয়ে গেল। এবার লাস্ট চিকিৎসা, দেখা যাক কে ফার্স্ট হয়। না, আরেকবার, আরো একবার, আরো একবার, ওয়ান্স মোর। হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি আমি। রেডি হচ্ছ? রেডি হচ্ছ? ওকে, কই পশমগুলো কই? হাতে শো করো, দেখাও। One two three. আয় রে, পানিতে চলে। হ্যাঁ, মমিনুলের নাকে থাম থাম থাম, পরে নাই কিন্তু, পরে নাই। এই যে, ঠিক আছে, অনেক সুন্দর খেলা। হ্যাঁ, তোমরা মজা পাইছো?
আর আমাদের
ঠিক আছে, আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আনবো। ঠিক আছে, সকলে দোয়া রাখবেন, সাপোর্ট রাখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।